আজকে মূলত এখানে এসেছি শিক্ষা উপদেষ্টা শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে। কারণ এখানে আমাদের আজকে কেমিস্ট্রি দ্বিতীয় পত্র পরীক্ষা ছিল। তো গতকাল মাইলস্টোন কলেজে যে দুর্ঘটনা হয়েছে, আজকে পুরো দেশের সবার মানসিক অবস্থা পরীক্ষা দেওয়ার মতো নাই, কিন্তু এরপরেও তারা চেয়েছিল আজকে পরীক্ষা নিতে। তো এই কারণে আমরা রাত্র প্রায় 12টা 1টা পর্যন্ত জেগেছিলাম, কিন্তু কোনো আপডেট দেয় নাই তারা। শিক্ষা উপদেষ্টাকে ফোন দেওয়া হয়েছে, শিক্ষা সচিবকে ফোন দেওয়া হয়েছে, অন্য আরও 3-4 জন উপদেষ্টা আছে ফোন দিচ্ছে, কিন্তু তারা কেউ ফোন রিসিভ করে নাই। তারপরে রাত্রবেলা আসিফ মাহমুদ আছে আর মাহফুজ আলম, ওনারা পার্সোনালি শিক্ষা উপদেষ্টার বাসায় গেছে। বাসায় যাওয়ার পর ওনাকে বুঝাইছে, তারপর পরীক্ষা স্থগিত করা হয়েছে। কিন্তু এরপরেও এই কথা, এই আপডেটটা শিক্ষা মন্ত্রণালয় জানায় নাই। এটা জানাইছে কারা? এটা জানাইছে আসিফ মাহমুদ, ওনার পেজ থেকে আসিফ মাহমুদ জানাইছে আর মাহফুজ আলম জানাইছে যে আজকে পরীক্ষা স্থগিত। তারপর এটার যে অফিসিয়াল আপডেট, অফিসিয়াল আন্তঃশিক্ষা মন্ত্রণালয়ের যে বোর্ড আছে, সকাল 8টার দিকে এটা পাবলিশ করা হয়েছে, পরীক্ষার মাত্র 3 ঘন্টা আগে। তখন অনেকেই পরীক্ষার হল থেকে ফেরত গেছে। তো আমরা এই কারণেই আন্দোলন করতেছি, এই কারণে আজকে পুরো ঘেরাও করা হয়েছে।
দাবিগুলো হচ্ছে ভাইয়া, শিক্ষার যথার্থ সংস্কার করা। আমাদের দেশে যেন কোনো টিকটকার খাতা হাতে নিয়ে, বোর্ড পরীক্ষার খাতা হাতে নিয়ে বলতে না পারে যে আমাদের বড় ভাই বোনদের ভবিষ্যৎ আমাদের হাতে। আমাদের দেশে যেন কোনো ছোট ছোট বাচ্চারা, স্কুল কলেজের শিক্ষার্থীরা যেন আবারও আগুনে দগ্ধ না হতে পারে, তার যথোপযুক্ত সংস্কার সরকারকে নিতে হবে। প্রশিক্ষণগুলো এমন জায়গায় নিতে হবে যেখানে ঘনবসতিপূর্ণ এলাকা থাকবে না। এবং আমাদের যখন শিক্ষা ব্যবস্থা সংস্কার করা দরকার, সেখানে শিক্ষা ব্যবস্থা তারা সংস্কার না করে তারা কি করছে, শিক্ষার্থীদের উপর জুলুম করছে। তারা পরীক্ষার নিয়ন্ত্রকগুলো এমন হচ্ছে যে একটা বোতল বেঞ্চের উপর রাখার কারণে তারা একটা শিক্ষার্থীর 1 ঘন্টার সময় খাতা কেড়ে নিয়ে রাখছে। এটা কি আমাদের শিক্ষা ব্যবস্থা? এটা কখনোই হতে পারে না। আমাদের শিক্ষকরা শিক্ষার্থীদের ওপর কিছু কিছু ক্ষেত্রে উপর মহলের সেই চাপটা না থাকায় কিছু কিছু ক্ষেত্রে জুলুম করছে। আমাদের প্রশ্নে অনেক ভুল থাকছে, কেন ভুল থাকবে? এটা তো বোর্ড পরীক্ষা হতে পারে না। তাই আমরা যথোপযুক্ত মূল্যায়ন চাই। তাছাড়া আমাদের মেইন দাবি হচ্ছে গতকালকের এত বড় একটা আর্তনাদের পর আমরা কিভাবে হাহাকারে পরীক্ষার হলে বসি, সেই পরীক্ষা স্থগিত করার সিদ্ধান্ত তাদের যথোপযুক্ত সময় নেওয়া উচিত ছিল, রাত 3টার মধ্যে নয়। এইটাই আমাদের মেইন দাবি। তাই শিক্ষা উপদেষ্টার উচিত আমাদের জবাব দেওয়া, নয়তো বা তার পদত্যাগ করা, নয়তো আমরা রাজপথ ছাড়ছি না।